আপনারা দেখছেন newsbanglaprotidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন newsbanglaprotidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
মঞ্চ থেকে চারা অনুষ্ঠানটা সুন্দরভাবে করতে সহযোগিতা, কেউ চেয়ার সরাবেন না, একটু নিয়ে নিন, ওইভাবে এগিয়ে নিয়ে আসবেন না চেয়ারগুলো, আস্তে আস্তে চলে যান, চেয়ারে চলে যান, সরাবেন না। যেভাবে চেয়ার পাতা আছে চেয়ারগুলো কেউ সরাবেন না, সবাই দেখতে পাবেন, সবাই শুনতে পাবেন, চেয়ারগুলো ওভাবে সরাবেন না। মাধ্যমে আমাদের হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে আপনারা, আমাদের সম্মানীয় বিধায়ক আছেন। ঠান্ডা জল, ঠান্ডা জল
শেষ হলো, সকাল ছটা থেকে বেরিয়েছি। এটা করার পর এখন আমি দিদি নাম্বার ওয়ানে শ্যুট করতে যাব, কারণ আমি যদি এখন দিদি নাম্বার ওয়ানে শুটিং না করি তাহলে কালকে আপনারা দেখতে পাবেন না পাঁচটার সময়। তাই আমার জন্য পুরো জিএর টিম আজকে চুঁচুড়াতে এসছে এবং সেখানে আমাদের রূপালী আর্কের যে হলটা আছে আপনারা সবাই জানেন, সেখানে আমাদের আপাতত কিছুদিনের জন্য দিদি নাম্বার ওয়ানের শুটিং হচ্ছে। এখান থেকে এখন ওখানে যাব। ঠাকুরের আশীর্বাদ না হলে এখনো অব্দি দাঁড়িয়ে থাকতে পারতাম না। ভালো থাকবেন সবাই। একটা ছোট্ট অনুষ্ঠান মতন প্ল্যান করা হয়েছে, আমি জানি না, একটু মজা করা হবে সবার সাথে। মানে দিদি নাম্বার ওয়ান ঠিক নয়, বা দিদি নাম্বার ওয়ানের মতনই সব দিদিদের সাথে একটুখানি মজা পাঁচ দশ মিনিটের। আপনারা সহযোগিতা করছেন, thank you so much. অকল্পনীয়, প্রতিটি জেলাতে প্রতিটি মহিলা, প্রতিটি মানুষ, কাকা, দাদা, ভাই, বোন, কাকিমা, মাসিমারা যারাই আছেন, আমাকে যা ভালোবাসা দিয়েছেন এর থেকে বেশি বোধহয় প্রাপ্য আমার নেই। তাই আপনাদের সবাইকে করজোড়ে প্রণাম সেই জন্য। Thank you so much. ওখানটা টুল দিয়ে উঁচু না করা পর্যন্ত ওখানে দাঁড়ানো যাবে না, because it's totally covered, the whole body is getting.
করেছেন রচনা, সবাই করতালি দিয়ে একটু আমাদের দিদিকে অভিনন্দন জানান।
এবং আশীর্বাদ করতে হবে। আগামী মনে আছে তো, আগামী কুড়ি তারিখ তিন নম্বর বোতাম টিপে দিদিকে আশীর্বাদ করবেন, যাতে আপনাদের কথা পার্লামেন্টের বুকে।
কি কি করেন দিদি? তো কতদিন হয়ে গেল এই কাজের সাথে যুক্ত? মাইকটা শোনো না, মাইকটা শোনা যাচ্ছে না। এক বছর হয়ে গেল। পরিবারে কে কে আছেন?
পরিবারে আমার একটা কন্যা সন্তান আছে, আমার স্বামী আছে, শাশুড়ি শ্বশুর শাশুড়ি সকলেই আছে।
সংসারটা কে করে, বর করে না তুমি করো?
না, সংসার আমি করি, বাইরেটা সামলে এবং বাড়ির ভিতরটাও আমি সামলাই, মেয়েকে সামলাতে হয়।
না, তাহলে বরকে যদি জিজ্ঞেস করি বর বলবে যে না আমি সব করি, বর কিছুই করে না, বর সারাক্ষণ পঞ্চায়েত নিয়ে ব্যস্ত আছে।
হাজবেন্ড কাজে যায়,
হাজবেন্ড কি করেন?
হাজবেন্ড একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে আর কি।
আচ্ছা, ওকে। আজকে এখানে এসে কেমন লাগছে দিদি?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, এবং আপনাকে সামনে থেকে দেখতে পেয়ে সব থেকে বেশি ভালো লাগছে।
কেমন লাগছে এখানে এসে? আমাকে তো সব দিদিরা সবসময় দেখতে পাচ্ছি না, এখন এই এই গ্রামে নাহলে সেই গ্রামে নাহলে সেই গ্রামে সবসময় কোথাও না কোথাও ঘুরছিলাম এতদিন ধরে। তো নামটা কি ছিল?
মন্দিরা পাখিরা।
মন্দিরা। তোমার জন্য একটা চুঁচুড়া, সরি না ধনিয়াখালী, না দাঁড়াও ধনিয়াখালী প্রশ্ন, ওকে ওকে, আপনার জন্য প্রশ্ন সেটা হচ্ছে, আপনার কি মনে হয় বাঙালি সংস্কৃতি এতটা নারীমুখী কেন? আমরা সবাই ভীষণ নারীমুখী, আমাদের সংস্কৃতি ভীষণ নারীমুখী, আমরা মহিলা কেন্দ্রিক সব রকম কাজ করতে ভালোবাসি, আমরা মা দুর্গারও পুজো করি, আমরা স্বাধীনতা দিবসে যেমন পালন করি, আমরা অনেক ধরনের কাজ করি যেখানে সব মহিলারা কাজ করেন, মা লক্ষ্মীর পুজোও আমরা করছি, আমরা সংসারও সামলাচ্ছি। আমাদের আমাদের সমাজটা নারীমুখী, সবসময় একটু নারীমুখী। নারীদের আমরা একটু সফট কর্নার হিসেবে দেখি, আমরা মনে করি নারীরা একটু নরম, নারীদের প্রতি আমাদের একটু সহানুভূতিশীলতা বেশি আমরা। তো তোমার কি মনে হয় যে এই যে আমরা নারী শক্তিতে বিশ্বাসী, এর সাথে কি মা দুর্গার কোনো সম্পর্ক আছে? মানে আমরা কি নিজেদের কোনো রকম ভাবে কখনো ভাবি যে আমরা দশভুজা, মা তো আমাদের দশভুজা, তো আমরা কি কখনো ভাবি যে মা আমাদের দশভুজা, তার সাথে কি আমরা নারী শক্তিকে কম্পেয়ার করতে পারি?
একশো বার মা দুর্গার শক্তি বাংলার মহিলাদের ক্ষমতায়নের সংস্কৃতিকে প্রতিফলিত হয়েছে। আগামী দিনে মহিলারা আগামী দিনে মহিলারা আরো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি মনে করি।
আর আমার এখানে যে সাতজন দিক দাঁড়িয়ে আছে,
বিজেপি সরকার অসফল, মমতাকে অবমাননা অপমান করার থেকে আমাদের বাংলাকে অপমান করার থেকে অসফল,
সারা জীবন, এবং যতদিন দিদি থাকবে তারপরে যখন অভিষেক ব্যানার্জি যতদিন থাকবে ততদিন বিজেপি ভয়ই পেতে থাকবে।
ভয়ই পেতে থাকবে।
ওকে, এবার যাই সপ্তগ্রামের কাছে। কি নাম তোমার বলো? নাম তোমার মাইকে বলো।
জ্যোৎস্না শীল।
কি করো?
আমি মাছ বিক্রি করি।
মাছ বিক্রি করো। কি কি মাছ করো তুমি?
আমি জ্যান্ত মাছ তুলি, রুই, সব রকমের মাছ বিক্রি করি।
আচ্ছা, সপ্তগ্রাম বাজারে। আচ্ছা, ঘুরে ঘুরে মানে সাইকেল?
হ্যাঁ, তা ঘুরে ঘুরে বিক্রি করি। হ্যাঁ।
আচ্ছা, মানে তোমার সব ঠিক ঠিক ঘর করা আছে, সেখান থেকে সেখানেই তারাই তোমার থেকে নেয়।
হ্যাঁ, আগে তো আগে মাথায় করে নিয়ে বেচতাম, দিয়ে আমাদের বাঁশবেড়িয়া ইয়ে বিধানসভার কাউন্সিলর দু নম্বর ওয়ার্ডের সুনিতা কুমার দিদি আমাকে জোর দিলেন যে ভালো ভালো মাছ তুল, তুলে বিক্রি কর, ভালো বিক্রি হবে। আমাদের কাউন্সিলর সুনিতা কুমার দিয়ে আমাকে এই উন্নতি করছি মাছ বিক্রি করে।
আচ্ছা, বাহ বাহ, খুব ভালো। নামটা কি বললে?
জ্যোৎস্না শীল।
জ্যোৎস্না। ওকে জ্যোৎস্না, তোমার প্রশ্ন। তুমি আজকে একজন বাস, ভেরি গুড। আচ্ছা, এবার বলাগড়। না, বলাগড় দেখে গেছে। Singur, very good, very good. Saptagram, okay. Chuchura, Chuchura, খুব ভালো। এবার আমি লাস্ট বলটা মারি, খেলা হবে, এই মাঠেই খেলা হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য আমার ভালোবাসা রইল, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। সবাই আপনারা বিশে মে সকাল সকাল ঘাসের ওপরে জোড়া ফুল তিন নম্বর বোতাম টিপে ভোট দেবেন। সবাই তিন নম্বর বোতাম টিপে ভোট দেবেন।
আমাদের ছিল একখানা নদী, একখানা স্কুল, আর ছিল কালো জাম এবং নদীর কূল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়। নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ। এপার ওপার তার কাছে এক, বাঁধেন না কাউ কেউ। কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মী। সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের শতকর্মে। পদ্মার বুকে যদি ঢেউ ওঠে, গঙ্গায় লাগে দোলা। গঙ্গাই বলো পদ্মাই বলো, তার কাছে সবই খোলা। এপারেও তিনি ওপারেও তিনি, মাঝখানে তার কাটা। একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছে পাটা। বিভেদের গাছ কেউ যদি পোঁতে, টান মারো তার মূলে। দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে। দুই।
তুমি একজন মহিলা, তুমি আমাদের পশ্চিমবাংলার মহিলা, যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় যে কিনা একজন নারী, তোমার কি মনে হয় এই যে দিল্লিতে যারা সব জমিদাররা রয়েছে তারা যে দিদিকে এতটা ভয় পান, সবাই ভয় পায় দিদিকে, সারা ভারতবর্ষের যত যত মানুষ আছেন সবাই যারা রাজনীতিতে আছেন তারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বড্ড ভয় পান। তোমার কি মনে হয় কেন ভয় পান বা তোমার তাতে গর্ব হয়? কারণ তোমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি।
অবশ্যই আমার গর্ব হয়, চোখে চোখ রেখে কথা বলার মতো সাহস একমাত্র মমতা ব্যানার্জিরই আছে। বাংলার এক
এই জন্য বলা হয় পঞ্চায়েতের লোক একদম পার্টি করে, উত্তরে উত্তরেই বোঝা যাবে যে পার্টি করে।
বিগত দিনে চৌত্রিশ বছর সিপিএমের চোখে চোখ রেখে কথা বলে ক্ষমতায় এসেছেন, বর্তমানে বিজেপি সরকারের সাথে চোখে চোখ রেখে কথা বলছেন, সাধারণ গরিব মানুষের জন্য লড়ছেন।
একদম।
একশো দিনের টাকা থেকে আবাস যোজনা, যে বিশ্বাসঘাতকতা করেছে বাংলার সাথে, সেই বাংলাকে ন্যায্য পাওনা অধিকার দেওয়ার জন্য একমাত্র আমাদের।